সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। এই হাটটি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। মূলত এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আজকে যে বকনা ছোট বাচ্চা আছে সেই বাচ্চা গরুর কালেকশন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য দূর দূরান্ত থেকে এসে ভিডিওগুলো করি এবং ছাড়ি। তো ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করি এবং কেমন কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন, পার্টি সমাগম কেমন, সেই বিষয়গুলো ব্যাপারীগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই
ভালো। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ভালোই।
ভালো। তো কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে? কয়টা নিয়ে আসছেন?
চারটা নিয়েছি
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
না।
এখনো হয় নাই। তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
30, 32,
30, 32। সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে এগুলো গরু 30, 32 পার পিস চাওয়া হয়েছে। 30 থেকে 32 হাজার টাকা দাম পার পিস চাওয়া হয়েছে। পার্টিরা কেমন কি বলতেছে দাম?
25, 26,
25, 26 বলতেছে। আনুমানিক বয়স কত এগুলা চাচা?
3 মাস 4 মাস,
3 মাস 4 মাস। সুপ্রিয় দর্শক, 3 থেকে 4 মাস বয়স এগুলো আনুমানিক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই বড় গরু এটার দাম কত চাচ্ছেন? 38,000। সুপ্রিয় দর্শক, 38,000 টাকা চাওয়া হয়েছে সাইকালার এই বকনা বাছুরটি। এটার বয়স কত আছে আনুমানিক? 5 মাস। সুপ্রিয় দর্শক, এই যে আনুমানিক বয়স 5 মাস আছে এটার। সর্বশেষ কত টাকা হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে আজকের বাজারে?
32,
32। সুপ্রিয় দর্শক, এই যে 32,000 টাকা হলে আজকের বাজারে এটা বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে, চাচা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা চাচা, কত চা হচ্ছে এটার দাম?
35,
35,000। সুপ্রিয় দর্শক, 35,000 টাকা দাম চাওয়া হয়েছে এই বকনা বাছুরটি। পাটিরা কত কি বলতেছে? পাটিরা কত বলতেছে? পাটিরা 22 এবং 23 বলতেছে।
22, 23।
এই যে দেখেন হাটে ঢুকতেছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে আমদানি হাটে ঢুকতেছে ভাই। দেখেন কতটা পরিমাণে আমদানি এই মুহূর্তে হাটে ঢুকতেছে। এই যে দেখাই আরো প্রচুর পরিমাণে নিয়ে দাঁড়িয়ে আছে এই যে ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে বাজারের অবস্থা কি?
ভালোই তো লাগছে।
ভালোই লাগতেছে। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন? তো এগুলো পার পিস কত চা হচ্ছে দাম?
এ চাও 28, 30।
28-30। সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলো একটু দেখাই, 28 থেকে 30 হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই বাচ্চাগুলো। এই যে দেখেন, পালন উপযোগী। যারা অল্প টাকার মধ্যে সংগ্রহ করতে চান এই বাছুরগুলো অবশ্যই চলে আসবেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ। ভাই, আনুমানিক বয়স কত এগুলার?
6-7 মাস।
6 থেকে 7 মাস। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আনুমানিক বয়স 6 থেকে 7 মাস এগুলো। আমি আরও কিছু গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা। আসসালামু আলাইকুম। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
খারাপ মনে হচ্ছে। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
নাই তো, কই দেখেন।
ক্রেতা নাই। তো এই হাটটি মূলত জমজমাট হয় কখন থেকে?
3টের পরে।
3টা, 2:30 থেকে 3টার পর। তো এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়া চা হচ্ছে 60,000।
60,000। সুপ্রিয় দর্শক, এই যে 60,000 টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটির দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বাচ্চা। দেখেন অনেক সুন্দর মায়াবী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাটিরা কত কি দাম দিতেছে এটার?
50।
50,000 বলতেছে জোড়া। সুপ্রিয় দর্শক, এই যে জোড়া 50,000 টাকা বলতেছে এই মুহূর্তে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ। যারা গরুগুলো ক্রয় করবেন আমি তাদের জন্য চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ এই হাটটি আমি পারফেক্ট বলে মনে করি, কারণ এই হাট থেকে অনেক ব্যাপারীগণেরা গরুগুলো ক্রয় করে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এই হাটটি তুলনামূলক অনেকটাই দাম কম বাছুরগুলোর পাওয়া যায়। একটু আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে আজকে হাটে সংগ্রহ হয়েছে। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালোই চলছে এখনো।
ক্রেতা সমাগম কেমন?
এখন একটু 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 হচ্ছে, 3টের পর আরো।
3টার পরে আরে ভালো হবে। তো এই গরুটার কত দাম চাওয়া হচ্ছে ছোটটার? কত? 28,000। সুপ্রিয় দর্শক, 28,000 টাকা চাওয়া হয়েছে এই গরুটি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা। পাটিরা কত কি দাম দিতেছে ভাই?
20, 22।
20-22 বলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে 20 থেকে 22 হাজার টাকা বলতেছে এই মুহূর্তে। কত হলে বেচা কিনা করবেন বলে মনে হচ্ছে আপনার?
24, 25 হলে দিয়ে দেবো।
24 থেকে 25 হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, 24 থেকে 25 হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই বাছুরগুলো চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।